সুধী দর্শক, আপনাদের সবাইকে সালাম, আদাব এবং অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের রিফ্লেকশন। সাথে আছি আমি আসান। আজকের মূল গল্প নেতৃত্ব নিয়ে, বিশেষ করে তখন যখন দেশের একমাত্র খানিকটা দক্ষ প্রাপ্তবয়স্ক মানুষটি বলে ওঠেন, আমি বোধহয় এবার বিদায় নিচ্ছি, আর পুরো রাজনৈতিক মহল একযোগে চিৎকার করে ওঠে, না না না, প্লিজ তুমি চলে যেও না, আমরা আসলে তোমায় অনেক ভালোবাসি। হ্যাঁ, আমি বলছি ডক্টর ইউনুসের কথা, যিনি ঠিক কয়েকদিন আগেও নাকি পদত্যাগের চিন্তা করেছিলেন। যেন হাল ছেড়ে দেয়া ক্লান্ত এক বাবা স্যুটকেস গুটিয়ে বলছে, আমার গুরুত্ব তোমরা বুঝবে যখন আমি থাকবো না। এবং বলতে গেলে যদি আমাকেও প্রতিদিন রাজনীতিবিদদের শিশুসুলভ মারামারি থামাতে হতো, অর্থনীতির মুড সুইং সামলাতে হতো, আর বিবৃতি দিতে হতো না না আমরা নিজেদের সঙ্গে যুদ্ধ করছি না, তাহলে আমিও পদত্যাগের কথা ভাবতাম। কিন্তু ঘটনাটা মোড় নেয় যখন গুজব ছড়ায় ডক্টর ইউনুস চলে যাচ্ছেন, আর তখনই সবাই আতঙ্কে পড়ে যায়। আর এটা সেই ধরনের আতঙ্ক না যেখানে মানুষ বলে ওফ মুশকিল হবে। এটা এমন একটি আতঙ্ক যেখানে সব রাজনৈতিক দল হঠাৎ করে বুঝে যায় আসলে তারা নিজেরা কিছুই চালাতে জানে না, এমনকি রিক্সা বা ঠেলা গাড়িও না, একজন বিকল্প নেতাও তাদের কাছে নেই। আর যাও দু একজন মাঝারি ধরনের নেতা দেশে আছে, তারা এখন এও জানে না তাদের আসলে এখন কি নিয়ে ব্যস্ত থাকা দরকার। যেমন ধরুন দুদু এখন ব্যস্ত আছে মুতু নিয়ে, রুমিন ফারহানা আর খসরু সাহেব টস দিচ্ছেন নির্বাচন কি ডিসেম্বরে হবে নাকি ফেব্রুয়ারিতে হবে। আর দুই একজন ছোটখাটো পাতি নেতা যারা আছেন তারা সবাই ব্যস্ত আছে ফেসবুক, টুইটার এবং ইউটিউব নিয়ে। বাকি যারা নিজেদেরকে দলের প্রধান মনে করছেন তারা রেফারির ভূমিকায়, কিছুই করবে না, শুধুই দেখবে। Let's watch the match, let's watch the match. এটা এমন একটি যাত্রীবাহী বিমানের দৃশ্য যেখানে যাত্রীরা পাইলট এবং ক্রুকে বলছে তোমরা বিমান চালাতে জানো না। পর মুহূর্তে পাইলট ঘোষণা দিলেন আমি একটু বাইরে যাচ্ছি। এবার যাত্রীদের সবাই একে অন্যের দিকে তাকিয়ে বলছেন আমি ভেবেছিলাম তুমি বিমান চালাতে জানো। আর এরপর কি হলো? যেসব রাজনৈতিকরা এতদিন ডক্টর ইউনুসকে ধুয়ে দিচ্ছিলেন, তার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছিলেন, তাকে দুর্বল বলছিলেন, তারাই এখন চোখে পানি এনে বলছেন দয়া করে ফিরে আসুন, আমরা ভুল করেছি, আমরা আপনাকে ছাড়া বাঁচতে পারি না। একটা বিষয় পরিষ্কার, যদি দেশের সব দল একই ব্যক্তিকে ক্ষমতায় থাকার জন্য অনুরোধ করে তবে সেটা আর রাজনীতি নয়, সেটা এক ধরনের নরমপন্থী জিম্মি নাটক। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে দেশের রাজনৈতিক বেঞ্চ এতটাই ফাঁকা যেন কনসার্টে আইয়ুব বাচ্চুর রূপালী গিটার গানটা শেষ হওয়ার পর আর কোনো শিল্পী বেঁচে নেই, লোকজন আস্তে আস্তে স্টেডিয়াম ছেড়ে চলে যাচ্ছে। শুনুন, এটা গণতন্ত্রের জন্য খুব ভালো লক্ষণ না যে পুরো ব্যবস্থা একজন লোকের উপরে দাঁড়িয়ে আছে, যিনি ক্লান্ত, বিরক্ত আর হয়তো একটু চুপচাপ বই পড়তে চাচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো এখনো একমাত্র সেই ব্যক্তি আছেন যিনি গাড়ির স্টিয়ারিং এ বসে আছেন। নেতৃত্ব মানে শুধু একজন লোককে আঁকড়ে ধরা না, নেতৃত্ব মানে হলো নিশ্চিত করা যখন সেই মানুষটা বিশ্রাম নিতে চাইবেন তখন গাড়িটা আর একজন চালাতে পারবেন। আর তিনি থাকুন বা না থাকুন, প্রতিটি রাজনৈতিক দলের জন্য এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো আমরা কেন বিকল্প নেতা তৈরি করতে পারলাম না। কিন্তু আপাতত ডক্টর ইউনুস, যদি আপনি এটা দেখছেন, পুরো দেশ এখন একসাথে হাঁটু গেড়ে বসে আছে আর বলছে, প্লিজ চলে যাবেন না। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আমার অনুষ্ঠান যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে এবং আগামীতে আরও দেখতে চান, দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।